চলো, খাওয়া দাওয়া পিকনিক সবই তো হলো, তাহলে ঘোরাটা কেন বাকি থাকবে? তাই তোমাদের সঙ্গে করে নিয়ে আর আমার বোনেদের সঙ্গে করে নিয়ে সবাই মিলে আজকে চলে গেছি আমরা চা খেতে। চলো তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করে আমরা কোথায় চা খেতে যাচ্ছি সেটা তো বলবোই, তাহলে ভিডিওটা পুরো দেখতে থেকো আর আমাদের পাশে থেকো। আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে, কারণ এর আগের ভিডিওতে আমি অনেক ভালোবাসা পেয়েছি, যেহেতু আমার বোনেদের নিয়ে আমি ভিডিও করছি, অনেক অনেক ভালোবাসা পাচ্ছি। আর ফাইনালি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি পৌঁছে গেছি খড়িবাড়ি চিলড্রেন পার্কে। তারপর ফাইনালি আমরা পৌঁছে ঝটপট করে টিকিট কেটে নিয়েছিলাম। এখানে 9টা টিকিট আছে। আমার দিদি, আমার বোনরা সবাই মিলে আমরা 9 জন ছিলাম। আর দেখো গুটি গুটি পায়ে আমরা পার্কের ভিতরে এন্ট্রি করে নিয়েছি, কিন্তু মজার কাণ্ড এখনই হবে। দেখো আমি আর বোন তো ভীষণ ফ্যাটম মারতে মারতে ঢুকে পড়লাম। কি দেখো সারাদিন তো বৃষ্টি হয়েছে আর আমরা এতটাই বুদ্ধু ছিলাম, আর আজকেই পার্কে গেছি আর এখানে একটু ঢং করে হাঁটছিলাম। তারপরে হঠাৎ করে মনে হলো যে এই ভাইটাই ঠিক করেছে পার্কে লুঙ্গি পরে এসে, কারণ পার্কের অবস্থাটা তোমরা দেখলেই বুঝতে পারবে, চারিদিকে পুরো কাদায় কাদায় ভর্তি হয়ে গেছে। আমাদের সঙ্গে এতই বাচ্চা কাচ্চা গেছিলো যে একটু বেড়াবে সেই শান্তিটাও ছিল না। আর আমাদের মেয়েদের যা সবাই পার্কে গিয়ে যদি দোলনা দেখি তাহলে আমাদের আর কিছুই লাগে না, যেহেতু কাদা মাদা যাই হোক না কেন দোলনা পেয়েছি মানে আর কিছুই লাগবে না, সেই জন্য একটু ঢং করে আমরা দোলনা চেপে নিচ্ছিলাম। তারপর আমি আর বোন একটু ভিডিও করতে করতে সামনের দিকে এগিয়ে, তারপর সামনের দিকে গিয়ে যাচ্ছিলাম, বলছিলাম দেখি সামনের দিকের অবস্থা কেমন আছে। সামনের দিকে গিয়ে দেখি অনেক রকম রাইড আছে, সেগুলো আমরা ভাবছিলাম চড়বো, কিন্তু সাহসে কুলাচ্ছিল না, কিন্তু দিদিরা অনেক সাহস জাগালো। তারপর ফাইনালি আমরা এক টিকিট কেটে নিয়েছি কয়েকজন ওঠার জন্য। টিকিট কেটে তো রাইডে উঠে পড়লাম, কিন্তু রাইডটা প্রথম কেউ হয়তো চাপছে, কেউ হয়তো দ্বিতীয়বার চাপছে, এইভাবে সবাই প্রচণ্ড ভয় করছিল সেইভাবে। আর আমরা তো ফাইনালি রাইডে উঠে পড়ছিলাম। আর আমার বোন এখানে ভেবেছিল যে রাইডে উঠে একটু ভিডিও করবে, কিন্তু ওর অবস্থা তোমরা দেখলেই বুঝতে পারবে। ওর ভিডিও করা বাদ দিয়ে তাড়াতাড়ি ফোনটা ছেড়ে দিয়েছিল, যে এত মানে এতটাই রাইডটা ছিল, আমাদের মনে হচ্ছিল প্রচণ্ড ভয়ানক ছিল। আর আমাদের মতো রাইড চাপতে কারা কারা ভয় করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের তো রাইড ফাইনালি চাপা হয়ে গেছিলো। তারপরে আমরা চলে গেছিলাম, তারপর পার্কে থেকে আমরা বেরিয়ে চলে গেছিলাম সোজা চা খেতে, যে খড়িবাড়ি ফেমাস চা আছে সেখানে আমরা চা খেতে গেছিলাম। আর দেখো চায়ের দোকানটা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু প্রচণ্ড ভিড়, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। পরে আমরা চা অর্ডার করে দিয়ে আমরা দাঁড়িয়েছিলাম, কারণ চা দিতে একটু দেরি হয়, কারণ প্রচণ্ড ভিড় থাকে। তারপর ফাইনালি আমাদের চা চলে আসে, আমরা চা খেতে থাকি। আর তোমরা আমার পেজটাকে ফলো করে দিতে থাকো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আর আমাদের সবার জন্য দোয়া করবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।